হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যদি ফেসবুক আইডি পাসওয়ার্ড পরিবর্তন না করতে পারেন, সেটা কীভাবে পরিবর্তন করবেন সেটা দেখাবো এই ভিডিওতে। এখন যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকুন, সাবস্ক্রাইব করে দিন, সাথে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখুন। তাতে কী হবে, যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো আপনার কাছে নোটিফিকেশনটি চলে যাবে। So let's get started. সর্বপ্রথমে চলে যাবেন আপনি ফেসবুক অ্যাপসে আসে আপনি সেটিংসে চলে যাবেন। এরপরে এখানে পার্সোনাল ডিটেলস এখানে ক্লিক করে দিবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করবেন। এই যে অপশানটা, এখানে ক্লিক করে দিবেন। এরপরে দেখতেন এরপরে চেঞ্জ পাসওয়ার্ড এখানে ক্লিক করে দিবেন। এরপরে এখানে প্রোফাইলের উপরে ক্লিক করে দিবেন আপনারা। এরপরে আপনাদের ফেসবুক আইডির যে বর্তমান যে পাসওয়ার্ডটা আছে এই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। এরপরে নতুন পাসওয়ার্ড যেটা দিতে চাচ্ছেন এখানে উপরে এটা দিবেন। এরপরে নিচে এটা দিয়ে দিবেন, সেম পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে এখানে নিচে যে চেঞ্জ পাসওয়ার্ড এখানে ক্লিক করে দিবেন। আর যদি পাসওয়ার্ড যদি আপনাদের বর্তমান পাসওয়ার্ড যদি না জানা থাকে তাহলে এখানে ফরগেট পাসওয়ার্ড এখানে ক্লিক করে দিয়ে আপনাদের অ্যাকাউন্টটি যে মাধ্যমে খোলা হয়েছে, ফেসবুক অ্যাকাউন্টটি যে মাধ্যমে খোলা হয়েছে, হইতে পারে মোবাইল নাম্বার দিয়ে, হইতে পারে জিমেল দিয়ে, তো যেটা দিয়ে খোলা হয়েছে ওই নাম্বারের একটা মেসেজ যাবে, ছয় ডিজিটের একটা পিনকোড যাবে, ওই পিনকোডটা দিয়ে ভেরিফাই করে আপনাদের নতুন পাসওয়ার্ড বানিয়ে নিয়ে নিতে পারবেন খুব সহজে। তো আশা করি বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে কোনো সময় কষ্ট হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখুন। তাতে কী হবে, যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর এই যে একটা অপশান আছে দেখতে পাচ্ছেন এখানে, আপনাদের এই ফেসবুক অ্যাকাউন্টটি কয়টি ডিভাইসে লগ ইন আছে সেটা দেখতে পারবেন এখান থেকে। তো দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো ডিভাইসে আমি এটা ব্যবহার করছি। ব্যবহার করার পরে এখন আনলক করে দিয়েছি, কিন্তু আমি ব্যবহার করছি না, এখন বর্তমানে একটা থেকে লগ ইন করছি। তো আমি এখানে বাকিগুলো ডিলিট করে দিতেছি, আপনারা চেক করে নেবেন। চেক না করলে কী হবে, আপনাদের অ্যাকাউন্টটি হ্যাকে হ্যাক করার ঝুঁকিপূর্ণ থাকে। তো আমি চেক করে নিতেছি। তো আমার এখন।